নমস্কার বন্ধুরা, আপনাদের নুডলস বা চাউমিন বলেন, সেগুলো কি জড়িয়ে যায়, ডলা পেকে যায়, গলে যায়, খেতে ভাল লাগে না? দেখুন আমি কি সুন্দর ঝরঝরে restaurant style noodles, Hakka noodles বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা টিপসগুলো দেখে নিন। এই ভিডিওটি যদি ঝরঝরে নুডলস বানাতে চান তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আগে এই নুডলসটা বানানোর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো লবণ, 1 চামচ তেল আর একটু লেবুর রস দিয়েছি যাতে জড়িয়ে না যায়। তো ওটাকে নাড়িয়ে দিয়েছি। জলটা একটু ফুটে গেলে আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো চাউমিন। আমি এখানে 400 গ্রাম মতন চাউমিন নিয়েছি। তো আমার 50% মতো সেদ্ধ হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে ঢেলে নেব জল ছেঁকে যাওয়ার জন্য। তো ঢেলে নিলাম। তো এইটা ঠান্ডা করার জন্য জলটা বেরিয়ে গেলে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি উপর থেকে, যাতে একটু তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যায়। তারপরে আমি একটা বাটিতে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। তো আমি আমার ঘরে 3টে ডিম ছিল, আমি 3টে দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো তাতে একটু লবণ দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এই রকম চাউমিন যদি ঘরে ঝরঝরেভাবে করা যায় তাহলে খেতেও খুব মজার হয়, কিন্তু গলে গেলে জড়িয়ে গেলে আর ভালো লাগে না। এদিকে আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে আমি ওটা ঝুরো ডিমের ভাজা করে নেব। ডিমের গলাটা ঢেলে দিয়েছি। এবার এরকম আমলেটটাকে কুচিয়ে কুচিয়ে আমি এরকম ঝুরো বানিয়ে নিলাম। তো এটা অত্যন্ত সহজ পদ্ধতি, তো সেইভাবে বানিয়ে নেবেন। তো একটা বাটিতে এই পর্যায়ে আমি একটা সস বানিয়ে নিচ্ছি। প্রথমে 3 চামচ সয়া সস দিলাম, 3 চামচ চিলি সস আর 4-5 চামচের মতো আমি একটু রেড চিলি সস দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণ জল দিয়ে আমি ওটাকে ফেটিয়ে সরিয়ে রাখছি। এদিকে আমার চাউমিনটা উপরে আমি পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি, আর একটু সাদা তেল দিয়ে আমি হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব, যাতে একের গায়ে আরেক জড়িয়ে না যায় বা দলা পাকিয়ে না যায়। এইভাবে করবেন বন্ধুরা, একটুও আমার ভিডিওটির মতন ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদেরও নুডলস এইরকম ঝরঝরে হবে। তো আমি এই পর্যায়ে একটা সবজি কেটে নিচ্ছি। আমার কাছে যেসব সবজি ছিল, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি, পেঁয়াজ। আমি দেখেছি হাক্কা নুডলসে লম্বা লম্বা করে কাটে রেস্টুরেন্টে, তো আমারও মন হলো লম্বা লম্বা কেটে দিয়েছি। তো আপনারা যেমন শেপ করতে চান তেমনি কেটে নেবেন, এতে কোনো অসুবিধা নেই। তো এখানে একটা ব্যাপার আছে, আমি তেলে ওইটা সবজিগুলো দিয়ে হালকা ভাজবো যাতে একটুও পুড়ে না যায়। আর তেলে আমি রসুনটা দিয়েছি যাতে কাঁচা গন্ধটা একটু মরে যায়। এরপর আমি দিয়ে দিব আমার কাঁচা লঙ্কা কুচি আর বিনস কুচি, আর দিয়ে দেবো বাঁধাকপির কুচি। তো এতে আমি লবণ দিইনি, কারণ গলে যাবে, জল বেরিয়ে পড়বে। এটাকে হাই হিটে একটু সাঁতলে নেওয়ার মতো ভাজবো, বেশিটা গলিয়ে নেব না।
তো এই পর্যায়ে আমার বানিয়ে রাখা সসটিও আমি দিয়ে দিলাম এবং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব, যাতে সবজিটা হালকা একটু সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা বাইরে বৃষ্টি ফিষ্টি হলে তো যেতে পারি না, বাচ্চারা ঘরে থাকলে যখন তখন বায়না করে। এরকম টেস্টি টেস্টি খাবার খেতে ঘরে যদি বানিয়ে ফেলি, পেটও ভরবে, মনও ভরবে। বাইরে থেকে আনা জিনিস খেতেও ভালো লাগে, কিন্তু পেট খারাপ হয়ে যায়। আরে আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটাও একটার গায়ে লেগে যায়নি। তো এইভাবে চাউমিনটা পুরো সবজিটা যখন হাই হিট করে দিয়েছিলাম, সেই সবজির উপরে 15 সেকেন্ডের জন্য চাউমিনটা ঢেলে আমি নাড়াইনি, যাতে স্মোকটা চাউমিনের গায়ে চলে আসে। 15 সেকেন্ডের পরে আমি নাড়াচ্ছি। দেখুন কীরকম ধোঁয়া আর বাষ্প হচ্ছে। তো এবারে আমি ভালো করে এটাকে নাড়িয়ে মিশিয়ে নেব, আর শেষে একটু অল্প কিছু মশলা আছে দিয়ে দেবো। তো সুন্দর রেস্টুরেন্ট স্টাইলে Hakka Noodles হয়ে যাবে। দেখুন, বাইরে খেলতে গেলে পেট ভরে না, কিন্তু মন ভরে, কিন্তু পেট ভরে না। তো এইভাবে আমি করে না করে যদি আমি ঘরে তৈরি করে দিই, কম খরচে পেটও ভরবে, মনও ভরে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর চাউমিন মশলা, আর দিয়ে দেবো ঝুরো ডিমের ভাজা। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে তৈরি হয়ে গেল আপনাদের জন্য আমার Hakka Noodles. তো আমি সার্ভ করে নিচ্ছি, আর প্রয়োজনে আপনারা একটু সস দিয়ে সাজিয়ে নেবেন। আমিও সাজিয়ে নিচ্ছি একটু শসা কুচি আর টমেটো সস, চিলি সস দিয়ে সাজিয়ে নিলাম। তো আমার তৈরি হয়ে গেল Hakka Noodles. তো বন্ধুরা, লাইক করে আমার পাশে থাকবেন।